মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পে আজও উপকৃত সারা বাংলার মানুষ। তেমনি আরও একটি প্রকল্প বাংলার বাড়ি আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের আজ উদ্বোধন হলো কল্যাণীর দক্ষিণ চাঁদামারিতে। আসুন শুনে নিই কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান তথা কল্যাণী ব্লক সভাপতি পঙ্কজ সিং কি জানালেন। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
এখন আপনারা নিশ্চয়ই এটা জানেন বা এলাকার কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা মানুষ এটাতে অবগত কি কেন্দ্রীয় সরকার বাড়ির টাকা বন্ধ করেছে, রাস্তার টাকা বন্ধ করেছে, জলের টাকা বন্ধ, সবটাই বন্ধ করে রেখেছে বাংলার প্রতি বঞ্চনা করে। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সাধারণ মানুষকে নিয়ে ভাবছেন, আজকে দেখুন আমাদের কাঁচরাপাড়া পঞ্চায়েতে 678 জন মানুষ বাংলার বাড়ি পাচ্ছেন, যেটা কেন্দ্রীয় সরকারের কোনো অনুদান নেই, কোনো ভাবনা নেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে স্বনির্ভর করে তুলেছেন। নিজে বাংলা স্বনির্ভর হয়েছে। আজকে বাংলার বাড়ির প্রকল্পে অনেক মানুষের টাকা ঢুকবে। আজকে সিঙ্গুর থেকে উনি এটা শুভ সূচনা করবেন। আরো গ্রিভেন্স সেলে যারা আছেন তাদেরও আগামী দিন টাকা ঢুকবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন সেটা হয়, এটা মানুষ বারে বারে প্রমাণিত মানুষের কাছে।
দাদা, দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বরাবর সাধারণ মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে, বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা দিচ্ছে, কিন্তু বিরোধীরা কিন্তু বারবার বলছে ক্ষমতায় আসলে সমস্ত কিছু ব্যবস্থা বা উপভোক্তাদের সমস্ত কিছু করবে।
আমি আপনাকে একটাই কথা বলবো কি, 2014 সালে আমরা শুনেছিলাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছিলেন কি ক্ষমতায় এলে 2 কোটি মানুষ, যুবক যুবতীদের চাকরি দেবে, নোটবন্দি করে 15 লক্ষ টাকা করে মানুষের অ্যাকাউন্টে দেবেন। তো কোথায় মানুষ চাকরি পাচ্ছে? একটা মানুষ চাকরি পায়নি। তারা আবার নির্বাচনে এলেই মানুষকে অনেক কথা বলে, নির্বাচন চলে গেলে তাদের খুঁজেই পাওয়া যায় না। তারা আবার মানুষের স্বার্থে কি কাজ করবে? এই যে বিধায়ক যিনি আছেন, সাংসদ আছেন, একবারও মানুষের পাশে না এসআইআর এ গেছেন, না আমফানে গেছেন, না কোভিডে গেছেন। প্রত্যেকটা সময় তৃণমূল কংগ্রেসের সৈনিক আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই আছেন সাথে।
এসআইআর এ যেই সমস্ত মানুষ জনসাধারণের কথা বলছে, কিন্তু সেই জনসাধারণকে হয়রানি হতে হচ্ছে এসআইআর এ, কষ্ট করে লাইনের মধ্যে দাঁড়িয়ে এসআইআর ফর্ম করতে হচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা অপরিকল্পিতভাবেই এটা এসআইআরটা করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর বিরোধিতা করেননি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা একটা পরিকল্পনা হওয়া উচিত ছিল। আজকে দেখুন, যে এসআইআর 2002 সালে 2 বছরে তো হয়েছিল, সেটা এখন ভোটার বেড়েছে, সবকিছু বেড়েছে, এখন 2 মাসে কি করে সম্ভব? আজকে দেখুন, বিজেপি এটা যে কোনো প্রকারে চাইছে বাংলাকে, বাংলার মানুষকে ব্যতিব্যস্ত করার জন্য। বাংলা মানুষের দেখুন, সবাই খেটে কামে খায় মানুষ, প্রত্যেক মানুষকে হিয়ারিং এ রাখছে, এই আজকে 100, কালকে 200, এরম করে করে মানুষকে হয়রানি করছে। এর জবাব মানুষ নিশ্চয়ই আগামী দিন দেবে। মানুষ বুঝতে পেরেছে কি তারা বলছেন রোহিঙ্গা মুসলিমদের ভোট কাটছেন, তারা মতুয়া, নমশূদ্র, উদ্বাস্তু মানুষদের বারে বারে হয়রানি করছেন তাদের ভোট কাটার জন্য। এই কদিন আগেই এমএলএ বিজেপির অম্বিকা রায়, উনি 7 নম্বর ফর্ম নিয়ে মানুষের আরো ভোট কাটার জন্য তিনি এসডিও অফিসে যাচ্ছেন। উনি ভোট রক্ষা করছেন না, এসডিও অফিসে যাচ্ছেন। নেত্রীর একটাই কথা কি, দেখুন, যারা 2024 সালে ভোট দিয়েছে তারা এখানকার ভোটার, তাদের ভোট যদি কাটা হয় তার জন্য সারা বাংলা মানুষ গর্জে উঠবে।
মমতা ব্যানার্জির উন্নয়নের পাঁচালী, মানে ব্যাপক সাড়া মানুষের, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নটা করেছে, আমি আপনাকে পরিষ্কারভাবে বলতে চাই, এরম কোন রাজ্য বলুন যে রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে বা কিছু, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন যা যা করেছেন মানুষের মধ্যে পৌঁছে দিচ্ছেন, তারা পৌঁছাতে পারবে না। কেন? তারা পুরোপুরি মিথ্যের উপরে, তারা মানুষকে অনিশ্চয়তা, অস্থিরতাতে ফেলে দিয়ে রাজনীতি করতে চাইছে। তাদের একটা কথা তারা পূরণ করেননি।
বিজেপির যে ভোটের আগে দেখা যাচ্ছে, ভোটের আগে কিন্তু বাইরের রাজ্য থেকে প্রচুর নেতা পশ্চিমবঙ্গে আসা শুরু করেছে।
ওতে কিছু হবে না, ওতে কিছু হবে না। শুধু নির্বাচন এলেই আসবে, ভুলভাল বলবে, নির্বাচন এলেই মানুষকে অনেক কথা ফানুস ওড়াবে, আবার যেখানে থেকে এসছে সেখানে চলে যাবে। ধন্যবাদ।
কি বার্তা থাকবে দাদা?
মানুষের সবাইকে আমি একটাই কথা বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের স্বার্থে কাজ করছেন, মানুষের জন্য কাজ করছেন, মানুষ কিন্তু নিশ্চিত আগামী দিন কি ব্যবস্থা নেবে বিজেপির সেটা আপনারাও বুঝতে পারবেন। ভোট সংখ্যাও কমবে, পার্সেন্টেজ কমবে, আবার সিটও কমবে। 50-এর নিচে বিজেপি নিশ্চিত।